ওভারঅল বাংলাদেশ এবং নেদারল্যান্ডের প্রথম দুইটা ম্যাচ নিয়ে আপনার অবজারভেশনটা জানতে চাওয়া, যে আসলে বাংলাদেশ কেমন খেলেছে এবং তাদের প্রস্তুতিটা আসলে কতটুকু ভালো হলো এবং তৃতীয় ম্যাচে আমরা কিভাবে চিন্তা করছি বাংলাদেশ টিমটাকে, সেটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাওয়া।
প্রথম এপিসোডে আমি বলেছিলাম যে নেদারল্যান্ডসের এই টিমটা আসলে বাংলাদেশের কাছে খুব বেশি পাত্তা পাওয়ার কথা না। তাই হয়েছে, কিন্তু আমি আরেকটু ফাইট এক্সপেক্ট করছিলাম। এখন বাংলাদেশ তাদের প্ল্যান অনুযায়ী খেলতে পেরেছে দেখেই দুটা ম্যাচ জয়লাভ করেছে। বাংলাদেশ যে প্ল্যানে খেলতে গিয়েছিল সেই প্ল্যানেই খেলেছে। আমার কাছে যেটা মনে হয় যে নেদারল্যান্ডসের কাছ থেকে আসলে ফাইটটা একটু বেশি দেখা উচিত ছিল আমাদের, এবং তাহলে হয়তোবা আর একটু কোয়ালিটি ক্রিকেটে এশিয়া কাপের প্রস্তুতিটা খুব ভালো মতো হতো। এখন ইন্টারন্যাশনাল গেম অনেকে কথা বলতে পারেন যে টসে জিতে বাংলাদেশ কেন আগে ব্যাটিং নেয় না। এখন ইন্টারন্যাশনাল গেমে আসলে সব টিমই চাইবেন জেতার জন্য। নিয়েছেন ঠিক আছে, নেদারল্যান্ডসকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছেন, কিন্তু মিনিমাম ফাইটটুকু তো তারা আসলে দেবে। মিনিমাম ফাইটটুকু তো তারা দেয় না। উইকেট যেরকম ছিল এই ধরনের উইকেটে 140-50-এর মতো রান করলে পরেও তো সেখানে বোঝা যেত যে মিনিমাম ফাইট দিয়েছেন, তারা তো মিনিমাম ফাইটটা দিতে পারেনি। সো আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটা আসলে নেদারল্যান্ডসের পারফরমেন্সটা খুবই খর্ব ছিল, খুবই খারাপ ছিল, যেটা দিন শেষে বাংলাদেশের প্রস্তুতিতেও একটা ঘাটতি ফেলেছে।